আমাদের মৃত্যু। একদিন আমাদের স্কুলের আঙিনা সেজে উঠেছিল রঙে গানে হাসিতে। মঞ্চে চলছিল বিদায় অনুষ্ঠান। আমরা তখনও বুঝিনি সেটাই আমাদের শেষ দিন, সেটাই ছিল আমাদের সম্মিলিত মৃত্যু। অতিথিরা এলেন, শুভেচ্ছা জানালেন, তারপর ধীরে ধীরে ফিরে গেলেন নিজেদের জীবনে। মঞ্চ খালি হয়ে গেল, পতাকা নামলো, সাজসজ্জা ভাঙল। আমাদের হাসি খুশি জানাজা সেদিন শেষ হলো খুবই নীরবে। আমরা সেই নতুন মৃতেরা আরো কিছুদিন একসাথে থাকলাম, স্কুলের বারান্দায়, মাঠের প্রাঙ্গণে, বারান্দা মাঠের কোণে কোণে, যেখানে প্রতিটি দেয়ালে দেয়ালে আটকে ছিল আমাদের শৈশব। তারপর আমাদের দাফন হলো। কেউ বড় শহরের কোলাহলে, কেউ গ্রামে, কেউ বা অচেনা বিদেশের মাটিতে। সময় গড়ালো, আমাদের কবর বদলাতে লাগলো। আমরা হয়ে গেলাম ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ বা সংসারের চিরস্থায়ী কয়েদি, কেউ বা সত্যি সত্যি মারা গেল, যাদের মুখ এখনো হৃদয় স্পটে পাওয়া যায়। কিন্তু আমাদের আসল মৃত্যু ঘটেছিল সেই দশম শ্রেণীতেই, যেদিন আমরা শেষবারের মতো একই বেঞ্চে বসেছিলাম, একই ঘন্টা শুনেছিলাম, একই মাঠে দাঁড়িয়ে আকাশ দেখেছিলাম, কাঁধে হাত রেখে শেষবারের মতো সত্যিকারের একটুখানি কেঁদেছিলাম। তারপর আমরা আর ফিরিনি, ফিরিনি খালিদ, রুমা, রাজুকিয়াদের শৈশবের মিষ্টি প্রেমের গল্পে, ফিরিনি স্কুলের ঝালমুড়ির দোকানের সামনে, ফিরিনি দক্ষিণ পাশের ভাঙা দেয়াল বেয়ে পালানো, ফিরিনি ভোরের প্রাইভেট ক্লাসে হাঁটতে হাঁটতে হাসিতে হাসিতে। যেন সব ফেলে এসেছি, যেন দশম শ্রেণীর সীমানার বাইরে আমরা একেবারেই বেঁচে থাকতে শিখিনি। আজও চোখ বন্ধ করলে মনে হয় আমি দাঁড়িয়ে আছি পুরনো শ্রেণীকক্ষে, বাতাসে চক ধুলোর গন্ধে, বেঞ্চে খোদাই করা নামের পাশে শুকনো হাসিতে। আজ হঠাৎ বুকের ভিতর এক ফোঁটা অশ্রু জমে ওঠে, আমাদের সেই নিজস্ব মৃত্যুর যন্ত্রণা। আমরা দশম শ্রেণী থেকে বেরই হইনি, আমরা সেখানেই থেকে গেছি মৃতদের মতো। সময়ের ঘড়ি থমকে গেছে সেই বিদায়ের দিনে। বাকি জীবনটা শুধু কবর বদলানোর গল্প। এই কবিতাটি লিখেছিলাম প্রায় 2 বছর আগে। আজকে হঠাৎ মনে হলো কবিতাটা আবৃত্তি করি।